বিয়ে কবে হবে তা কিন্তু আপনারা হাতের দ্বারাই বুঝতে পারবেন। দেখেন, এটাকে কিন্তু বলা হয় আপনাদের জীবন রেখা, আর এটাকে কিন্তু বলে আপনাদের মাইন্ড লাইন। আর বয়স হিসাবে যদি আপনি হিসাব করেন তবে দেখেন এটাকে কিন্তু বলা হয় 30 বছর বয়স, এটা কিন্তু আপনাদের ঠিক 60 বছর বয়স, আর এটা কিন্তু আপনাদের 80 বছর বয়স। দেখবেন মঙ্গল থেকে কোনো রেখা যদি আপনাদের ঠিক মাইন্ড লাইনটে কাটে তবে সেই ক্ষেত্রে সেই জাতক বা জাতিকাদের দেখবেন 27 থেকে 28 বছর বয়সে এদের বিবাহ হয়ে থাকে। যে বয়সে মঙ্গল থেকে কিন্তু মাইন্ড লাইনকে কাটবে সেই বয়স অনুসারে আপনারা বুঝতে পারবেন আপনাদের বিবাহ কবে হবে। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। ধন্যবাদ। বিয়ে কবে হবে তা কিন্তু আপনারা হাতের দ্বারাই বুঝতে পারবেন। দেখেন, এটাকে কিন্তু বলা হয় আপনাদের জীবন রেখা, আর এটাকে কিন্তু বলে আপনাদের মাইন্ড লাইন। আর বয়স হিসাবে যদি আপনি হিসাব করেন তবে দেখেন এটাকে কিন্তু বলা হয় 30 বছর বয়স, এটা কিন্তু আপনাদের ঠিক 60 বছর বয়স, আর এটা কিন্তু আপনাদের 80 বছর বয়স। দেখবেন মঙ্গল থেকে কোনো রেখা যদি আপনাদের ঠিক মাইন্ড লাইনটে কাটে তবে সেই ক্ষেত্রে সেই জাতক বা জাতিকাদের দেখবেন 27 থেকে 28 বছর বয়সে এদের বিবাহ হয়ে থাকে। যে বয়সে মঙ্গল থেকে কিন্তু মাইন্ড লাইনকে কাটবে সেই বয়স অনুসারে আপনারা বুঝতে পারবেন আপনাদের বিবাহ কবে হবে। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। ধন্যবাদ।